আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকালে নাস্তা খাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন আবার ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। তো দুপুরে রান্না করার জন্য আবার চিকেন ডিপ ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রেখেছি। আর আজকে আবার সায়ানের স্কুল নেই, তো আজকে আবার আমাদের এখানে সোমবার, তো আজকে ওদের সরকারি ছুটি। তো ভাবলাম যেহেতু বাসায় আছে, তো আজকে ওর পছন্দের খাবার রান্না করব। তো বড় ছেলের আবার তেহারি খুব পছন্দ, তো আজকে চিকেন তেহারি রান্না করব। ডাইনিং টেবিল পরিষ্কার করে তারপর আবার গুছিয়ে নিলাম। তো এখন আবার চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তো এখানে হাট চিকেনের বেস্টের মাংস ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, তেজপাতা নিয়েছি, আদা রসুনের পেস্ট আর টক দই নিয়েছি। তো হাঁড়িতে তেল গরম হয়ে আসার পর পেঁয়াজ কুচি আর তেজপাতা ভেজে নিচ্ছি। আর এদিকে তেহারি রান্না করার জন্য যে মশলা লাগে সেই মশলা নিয়েছি, আর সাথে কয়েকটা কাঠবাদাম নিয়েছি। আর এই তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন টক দই, আদা রসুনের পেস্ট, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিলাম। গুঁড়া করে রাখা মশলা দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিলাম।
মশলা কষানো হয়ে গেছে, এখন চিকেন দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। চিকেন নেড়ে চেড়ে দিলাম, তো আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এক মগ লিকুইড দুধ দিয়ে দিলাম। তো আর একটু লবণ লাগবে, লবণ দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। সিদ্ধ করে রাখা ডিম দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো বাসমতি চাল ধুয়ে দিয়ে দিলাম। তো এখন পরিমাণ অনুযায়ী গরম পানি দিয়ে দিলাম।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। 30 মিনিটের জন্য লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো সকাল থেকে দুপুর পর্যন্ত যে ময়লা ছিল সেই ময়লা প্যাকেট করে আবার বাইরে রেখে দিছি কিছুক্ষণ আগে। তো এখন আবার যাচ্ছি বাইরে, গিয়ে ওই ব্যাগটা আবার ট্রাশ ক্যানে ফেলে দেব। তো বের হয়ে দেখলাম যে বাইরের ওয়েদারটা খুব সুন্দর, খুব সুন্দর রোদ উঠছে, আর তেমন একটা শীত নেই, শুধু মাঝে মধ্যে একটু বাতাস ছাড়ে, হালকা ঠান্ডা বাতাস। বাতাসটা না থাকলে আরও ভালো লাগতো। তো বাতাসটা যদি না থাকতো তাহলে দুই ছেলেকে প্লেগ্রাউন্ডে নিয়ে যেতাম, আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য খেলে আসতে পারতো, কিন্তু বাতাসটা একটু ঠান্ডা, যার কারণে নিয়ে নি। তো ছোটো ছেলে ব্রেড খাচ্ছে আর বড় ছেলে ব্যানানা খাচ্ছে। তো তেহারি রান্না হয়ে গেছে আর আমাদের দুপুরের খাবারের টাইম, তো বড় ছেলেকে বেড়ে দিচ্ছি। তো সন্ধ্যার দিকে আবার নাস্তা রেডি করতেছি। তো চুলায় মোগলাই পরোটা হচ্ছে, আর সাথে কিছু পুলি পিঠা বানিয়ে নিলাম। তো আরও কিছু বানাবো। তো মোগলাই পরোটা ভাজার পর উঠে রাখলাম, এখন পুলি পিঠা ভেজে নিচ্ছি।
তো পিঠাগুলি একটু উল্টিয়ে দিচ্ছি। তো শবে বরাতের দিন যে বিকেলবেলা হালুয়া রান্না করেছিলাম, তো ওই দিন এই চালের রুটি দিয়ে একটু খেয়েছিলাম, তারপর আর খাওয়া হয়নি। আর বাচ্চারা তো ভুলেও মুখে দেয় না, ওরা মিষ্টি খাবার পছন্দ করে না, শুধু চকলেট ছাড়া। তো 2-3 দিন হয়ে গেছে ওইভাবে ফ্রিজে ছিল। তো আজকে হালুয়া দিয়ে পুলি পিঠা বানিয়ে ভেজে নিচ্ছি। তো এখন বাকিগুলিও দিয়ে দিলাম, ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। তো সন্ধ্যার নাস্তা রেডি করে নিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।